খা।
তাহলে তো শ্বশুর বাড়ি গেলে ডিম ভাজা করে খেতে দিবি তো?
হেই
আ কোথায় তুমি?
আজান দিচ্ছে।
এই যে
ধর ধর, এই যে আমি।
মান্নাত জান্নাত, বাবা আসো আসো, অনেক খেলছো, আজান দিচ্ছে, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ওরে আমার বাচ্চাগুলা, এখন আজান দিচ্ছে না?
হুম।
এখন আল্লাহর কাছে মন থেকে তুমি যা চাইবে আল্লাহ তাই কবুল করবেন।
যা চাইবো তাই দিবে?
হুম।
আচ্ছা আম্মু, তাহলে আমি আল্লাহর কাছে ভালো একটা বর চাই, যাতে সে আমাকে কখনোই না মারে।
আর তুমি?
হুম।
আমি চাই তোমার কুলে এইভাবেই যেন সারা জীবন শুয়ে থাকতে পারি।
উম, আর আম্মু, তুমি কি চাও?
আমি আমার ছোটবেলায় ফিরে যেতে চাই, আমার মায়ের ছোট্ট মেয়েটি হয়ে থাক।
এই এইবারই শেষবার, আমি আর কোনোদিন তোমার কাছে টাকা চাবো না। তুমি শেষবারের মতো তোমার ভাইজানের কাছ থেকে আমার ষোলোটা লাখ টাকা এনে দাও। আমার অনেক দেনা হয়ে গেছে, আমি আর জীবনও তোমার কাছে টাকা চাবো না।
আর কত, আর কতবার মিথ্যা কথা বলে আমি আমার ভাইজানের কাছ থেকে তোমার জন্য টাকা নিয়ে আসবো, তাও তোমার জোয়ার খোরাক জোগানোর জন্য। শুধু টাকা কেন, আমি তোমার সংসার করব না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব।
রাজি, তুমি এগুলো কি বলতেছো? আমি না তোমার স্বামী, আর আমি যদি ওদের টাকা দিতে না পারি ওরা আমার মাইরা ফেলবে।
তাহলে মরে যাও।
দাঁড়াও মা, বুবুকে নিয়ে কোথায় যাচ্ছ? আমাকেও নিয়ে চলো।
না, তোমাকে নিব না। তুমি তোমার বাবার সন্তান, বাবার মতোই হবা। থাকো তোমার বাবার সাথে, তুমি থাকো। এই চলো।
মা।